আমি মাপ চাচ্ছি, ভুল চাও হয়েছে আমার,
না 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 সরি, আপনি যদি সাড়ে তিন গ্রামও কম দেন, আমি যদি অ্যাভারেজে ধরি পঁয়তাল্লিশ টাকা আপনি গ্রাহককে কম দিচ্ছেন।
কোটাটা আমার দেখা উচিত ছিল, এটা আমার ভুল হয়ে গেছে।
আপনার একশো পঁয়ত্রিশ টাকা লিখে আপনি একশো একশো টাকা আপনি,
আমার এইটা আগে ডিলারের কাছে যাই, তারপর ডিলার আবার দোকানদারকে দেয়, তারপরে গেলে এটা বাজারে যায়।
আরে আপনি এত কিছু বুঝেই তো আপনি বিজনেস আসছেন।
অবশ্যই আমি একটা জিনিস বলি স্যার, মানে আসলে এখন কোনোটাই বললে হয়তো বা বিশ্বাস হবে না।
বলেন, আমি আমি ক্লিয়ার করি, আমি আপনাকে ক্লিয়ার করি, তারপর আপনি কথা বলেন। এখানে আপনারা প্যাকেজিং করেছেন দশ গ্রাম পাবলিককে দিচ্ছেন এবং বলেছেন
অবশ্যই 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 বাজারে যদি একটা জিনিস কিনতে যাই তাহলে আমি দেখবো কত গ্রাম, সেটা আমারও।
let me finish, আপনি আমাকে আপনি আমাকে এক্সপ্লেইন করতে দেন, এরপর আপনি কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ ওকে।
এখানে আপনি দশ গ্রাম পাবলিক, আপনাকে আমি কোশ্চেন করেছি, আনসার দেন, এরপর আপনি বলিয়েন।
হ্যাঁ স্যার, আর একটা কথা বলি,
পার গ্রামের দাম তেরো দশমিক পঞ্চাশ টাকা, সাড়ে তেরো টাকা।
তেরো তেরো টাকা, তেরো। জি
আপনার কেমিস্ট ছিল আমার সাথে, একই প্যাকেজের দুইটা প্রোডাক্টের ওয়েট নিয়েছি, আপনার ইনগ্রেডিয়েন্ট প্লাস ইয়া সহ, আপনার কৌটা সহ এসেছে সতেরো দশমিক সাঁইত্রিশ।
জি
এরপর আপনার ইনগ্রেডিয়েন্টটা ফেলে দিয়েছে, মানে যেটা আপনি দশ গ্রাম পাবলিককে দেওয়ার কথা, ইনগ্রেডিয়েন্টটা ফেলে দিয়েছে।
জি জি
এবার খালি কৌটার ওজন নিয়ে, খালি কৌটার ওজন পেয়েছি, একটাতে পেয়েছি দশ দশমিক চুয়াত্তর, আরেকটাতে পেয়েছি এগারো দশমিক সাতাশ কি সামথিং।
জি
তাহলে একটাতে আপনি এবার হিসাব করেন, সতেরো থেকে আপনি এগারো বিয়োগ দেন, পাঁচ দশমিক ছয় দশমিক সামথিং আসে, দশ থেকে সতেরো এটা বিয়োগ দিলে আপনার সাতের কাছাকাছি আসে, সাতের চেয়ে কম, ছয় দশমিক তিরানব্বই।
জি জি
তার মানে আপনি প্রতি প্যাকেজিংয়ে সাড়ে তিন থেকে চার গ্রামের মতো পাবলিককে কম দিচ্ছেন।
জি স্যার।
এক গ্রামের দাম কত? সাড়ে তেরো টাকা। আপনি চার গ্রাম যদি সাড়ে তিন গ্রামও কম দেন, আমি যদি অ্যাভারেজে ধরি, আপনি তাহলে মোটামুটি পঁয়তাল্লিশ টাকা আপনি গ্রাহককে কম দিচ্ছেন। ইয়া বুঝছেন? আপনার কেমিস্ট কিন্তু ছিল আমার সাথে, এবং এখানে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকরাও ছিল, তারা দেখেছে।
আচ্ছা দাঁড়াও, আচ্ছা স্যারের উত্তর আমি এটা দিব। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হুম হুম
ওয়েট মেশিন আছে, ওয়েট মেশিনে আমি এটা ক্যালকুলেট মানে একদম ওয়েট নিয়ে একদম প্রুভ করে দিয়েছি।
ও ওকে ঠিক আছে স্যার।
এবার আপনি বলেন,
এবার আমি বলি স্যার, আসলে কোটাটা আজকে আসছে, কোটাটা আমি আজকে মানে সকাল থেকে ছিলাম না, একটু বাইরে ছিলাম। আসলে কোটাটা আমার মেপে নেওয়া উচিত ছিল। যেমন এই প্রোডাক্টটা ওঠার পরে আপনি চারতলাতে চলেন, আমি আপনাকে দেখাবো, প্রত্যেকটা আমার দাড়ি মানে আমার ওয়েট মেশিন যেগুলো মাপা হয় সেগুলো মেপে প্রত্যেকটাতে মেপে মেপে, আপনি বিশ্বাস না হলে একটা মেয়েকে আপনি অগোছারে ডেকে নিয়ে যা জিজ্ঞাসা করেন, আমার আপত্তি নেই। আমি মেপে তারপর এখানে এটা প্রোডাকশন আমি বাজারজাত করি।
মানে আপনি আপনি বলতে চাচ্ছেন আজকে কোটাটা আসছে, আজকে আমরা আসছি, এটা আপনার ব্যাড লাক, তাই তো?
আমি আজকে আমার হচ্ছে যে স্যার এটা কোটাটা আজকে আসছে, কোটাটা আমার দেখা উচিত ছিল, এটা আমার ভুল হয়ে গেছে। আমার ওয়েটটা করে নিলে আমার এই ভুলটা আজকে হতো না স্যার।
এটা তো আপনি বিজনেস করতেছেন, আপনি জানেন না প্রোডাক্টটা হচ্ছে দশ গ্রামের।
স্যার এটাই আমার ভুল, আমি বললাম, আমি তো ভুলটা স্বীকার করলাম স্যার, আমি তো।
আপনার দশ গ্রামের প্রোডাক্টে আপনি যদি তিন থেকে সাড়ে তিন গ্রাম কম দেন, এটা আপনার একশো গ্রামের প্রোডাক্ট হলে এটা মেনে নেওয়া যায়।
আর স্যার স্যার আর একটা জিনিস বলি, প্যাকেটের গায়ে মূল্য দিয়ে আছে কত? একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ
আসলে বাজারে কোনো কোম্পানি যখন প্রোডাক্ট তৈরি করে একশো পঁয়ত্রিশ টাকা কি বাজারজাত করতে পারে? তাহলে আমাদেরকে কনজুমারকে দিতে হবে। এটা আগে ডিলারের কাছে যাই, তারপর ডিলার আবার দোকানদারকে দেয়, তারপরে গেলে এটা বাজারে যায়।
আপনি একশো একশো টাকা আপনি, আরে আপনি এত কিছু বুঝেই তো আপনি বিজনেস আসছেন, তা আপনি এত কিছু বুঝে বিজনেসে রিস্ক আছে বলেই তো আপনি আসছেন।
অবশ্যই আমি হ্যাঁ হ্যাঁ তাহলে একশো পঁয়ত্রিশ টাকা তো আমি বিক্রি করি না,
আপনি তো এটা আপনি তো এক্সকিউজ দিলে হবে না। আপনি একশো পঁয়ত্রিশ টাকা বিক্রি করেন না, আপনি ডিলারকে দেন, ডিলার সাব ডিলারকে দেন, সাব ডিলার কনজিউমারকে দেয়, এইসব বলে তো লাভ নাই।
আমি তো একশো পঁয়ত্রিশ টাকা বিক্রি করি না। এটা এটা সবাই এটা সবাই জানে, আমি না। এটা মিডিয়া জগতের ভাইয়ারা যারা ধরে আছে যে ইয়া ক্যামেরা, ইনারাও জানে।
এটা বিজনেসের চেইন, আপনার শোনেন, বিজনেসের চেইন হচ্ছে এরকম।
এনারাও জানে।
আপনাকে চার পাঁচ হাত বলতে হবে না আপনাকে।
তা এখন আমার একটা ভুল হয়েছে, এটা আমি স্বীকার করছি যে এটা আমাকে কোটাটা যখন আমাকে দিয়েছে তখন আমাকে মেপে নিতে হতো, মেপে নিয়ে তারপরে এটা আমাকে প্রোডাকশনে দিতে হতো। এটা ভুল হয়ে গেছে স্যার। ওনার কোটাটার কি প্রবলেমের কারণে আপনাকে আমি বলি, এই যে এই প্যাচ লাগে না, প্যাচ না লাগার কারণে আমাকে মার্কেট থেকে বলছে যে মালটা শুকাই যায়। আমি ডেভার্ট হয়েছে আরেকজনের কাছে, কিন্তু তার কাছে মালটা আমার আজকেই আসছে, আর আজকে সকাল থেকেই আমি হচ্ছে বাইরে ছিলাম। এটার জন্য আমার এটা ভুল, আমি ভুল হয়েছে, আমি মেনে নিলাম স্যার।
কয়টা তৈরি করে মানে অনুমোদন কয়টা?
এটা বাদ দিয়ে আমার লাইসেন্স আরো তো আছে, আপনি সব মালগুলো
না, মাপেন মাপেন
না, আপনার এই দুইটা প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্ট এবং এগুলোর দামই সবচেয়ে বেশি,
মাপেন, আমার কোনো আপত্তি নাই। এই এই দুইটা এই দুইটাই স্যার আমি মেনে নিচ্ছি,
স্যার, এগুলো এ- এখানে আমরা লিখে রাখি
এগুলোর দামই কিন্তু সবচেয়ে বেশি এবং খুবই কম প্রোডাক্ট, দামও সবচেয়ে বেশি।
আমি এটা মেনে নিচ্ছি স্যার যে আমার এই প্রবলেমটা হয়েছে।
এবং এখানেই আপনার ওয়েটটা সাড়ে তিন থেকে চার গ্রাম আপনি কম দিচ্ছেন।
ঠিক আছে স্যার, আমি ভুল আমি ভুল আমি স্বীকার কাটলাম।
দশ গ্রামের প্রোডাক্টে তিন থেকে সাড়ে সাড়ে তিন থেকে চার গ্রাম কম দিচ্ছেন।
আমি আমি আবারও বলছি sir, স্বীকার
Just can you ইমাজিন যে দশ গ্রামের প্রোডাক্টটা আপনি সাড়ে তিন থেকে চার চার গ্রাম কম, একটা
স্যার, ওকে স্যার, আমি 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 এটাই করছি যে
স্যার ভুল হলে
হিউজ অ্যামাউন্ট।
আমার ডেভার্ট হয়ে যখন আমি গেছি আরেকজনের কাছে, আমার কোটাটা মেপে নেওয়া উচিত ছিল। এটা আমার একটা অভিজ্ঞতা হলো স্যার।
ওইখান থেকে আপনার নিয়ে আসেন।
এগুলো সবই মানে এই এইটা স্যার, এই কেমিক্যাল, এটার কেমিক্যাল স্যার একই কেমিক্যাল কেমিক্যাল।
এইটার সাথে স্যার, এটা এটার সাথে স্যার, এটা হ্যাঁ স্কিনগুলো সব একই স্যার, একই সেম স্যার। স্যার খালি যে ইয়া, মোরগ জাতীয় এটা করে নাই,
হ্যাঁ, খালি মোরগজাতটা করা হয়নি
এইটাই স্যার মোরগ জাত।
মোরগ জাতের জন্য আপনি লাইসেন্স নিয়েছেন তো?
না, আমি সবগুলো হ্যাঁ যেগুলো নিয়ে আসছে, জি
নিয়েছেন তো? এই যে আপনার এখানে কিন্তু দেওয়া আছে
না, এটা এটা
মোরগ
কোন মোরগে আপনি প্যাকেজিং
মোরগ, এটা তো না,
এটা নিয়ে আসছে যে
করবেন, এটা দেওয়া আছে।
এটা মোরগ জাতের জন্য আলাদা
এইটা এটা যার খালি লেভেলটা স্যার, এটার আমার এখনো নেওয়া হয়নি, আমি জাস্ট খালি নতুনই নিয়ে আসছি স্যার। এটা একটা জিনিসের তো একটা ইয়ে আছে।
আপনি দেখেন আপনার কয়েকটা ফল ধরা হয়েছে, আপনি কিন্তু একটা মানে আপনার পক্ষে একটার পর একটা যুক্তি দিয়েই যাচ্ছেন।
জি স্যার।
আপনি বলতেছেন এটা আজকে সকালে আসছে, আপনি ওয়েট করেন নাই। আপনি বলতেছেন এটা আপনি মোরগের অনুমোদন নিয়েছেন, কিন্তু এটা সামহাও আপনার মিস্টেক হয়েছে কি কোটাতে
না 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 sir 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 sir
না
সমস্যা আছে,
sir এটা হচ্ছে লাইসেন্স নেওয়া হয়েছে,
sir, নেওয়া হয়নি স্যার।
লাইসেন্স নিয়েছেন আপনি।
কিন্তু মোরগ মোরগ মোরগের লাইসেন্স হয়, এটা নেওয়া হয়নি।
মোরগ জাতটা ওরা মোরগের নেই স্যার।
বিএসটি।